নমস্কার বন্ধু, আজকে আপনাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা আপাতত দেখে বুঝতেই পাচ্ছেন, যেটা হচ্ছে আম গাছ। কারণ ছাদ বাগানে আম গাছ নেই এমন কোনো হয়তো যারা মানে গাছপ্রেমী তাদের হয় না। তো সেই গাছে এখন বউল আসার সময় এসে গেছে। তো অনেকের গাছে বউল এসছে, অনেকের গাছে বউল আসেনি, সেই নিয়ে অনেকে চিন্তিতও আছেন যে অনেকের গাছে বউল এসছে, আমার গাছে কেন আসলো না। তো আপনাদের সবাইকে বলি, যাদের গাছে একটুখানি বউলের উকি দেখা যাচ্ছে সেগুলো ঠিক আছে, যাদের বউল আসেনি তাদেরও কিন্তু চিন্তার কিন্তু কোনো কারণ নেই, সেখানেও কিন্তু বউল আপনার আসবে। কিন্তু আসতে গেলে তার কিছু করণীয় আছে যেগুলো আপনাদের করতে হবে, করলে কিন্তু সহজেই কিন্তু ওই গাছেও আপনি কিন্তু বউলগুলো পেয়ে যাবেন। তো আপনি কি করবেন যাতে আপনার গাছে বউলটা আসে, তো সেই জন্য আপনাকে প্রথমে বলি, যেসব গাছগুলো দেখছেন এখনও পর্যন্ত বউল আসেনি, আমি সেটা নিয়ে আগে আলোচনাটা করি, তারপর যেটাতে বউল এসে গেছে সেটাকে কিভাবে আমরা রাখবো সেটা কিন্তু আপনার সঙ্গে আলোচনা করব। তো এখন দেখছেন গাছগুলো, এখানে কিন্তু গাছে কিন্তু বউল কিন্তু গাছে আসেনি। তো যাতে এই গাছগুলো বউল আসে, আমরা ফার্স্ট টাইম আমরা কি করব, এখন এই পরে সময়তে আমরা কিন্তু গাছের গোড়ায় একদম বেশি কিন্তু খাবার দেব না আর জল কিন্তু দেব না, যাতে গাছগুলো বুঝতে পারে যে আমার খাবারের একটুখানি ঘাটতি হচ্ছে, খাবার দিচ্ছে না, এইটা যেন ওদের মনে হয়। এটা হচ্ছে ওদের মানে গাছেদের একটা প্রবৃত্তি বলতে পারেন এগুলো। তো সেক্ষেত্রে আমরা এখন জল যে একবার একবার দেবো না সেটা কিন্তু নয়, যেটুকু প্রয়োজন মাটিটা যখন শুকিয়ে যাবে তখন সামান্য পরিমাণে কিন্তু একটুখানি জল দেবেন, আর বেশি কিন্তু নয়। আর খাবার বলতে কোনো রকম খাবার কিন্তু এখন দেওয়া যাবে না, কিচ্ছু খাবার। আপনার জাস্ট গাছটা আছে আছে প্লেন জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখা। এবং আর একটা ব্যাপার হচ্ছে, এই যে পাতাগুলো যেগুলো রয়েছে দেখুন, পাতাগুলোতে দেখুন ধুলো বালি পড়ে, ধুলো পড়ে গাছগুলো একটা আস্তরণ পড়ে যায়। তখন আমাদের কি করতে হবে, এই গাছগুলোকে মাঝে মাঝে কি করতে হবে, একটুখানি জল একটুখানি স্প্রে এরকম করে স্প্রে করে গাছগুলোকে একটুখানি পাতাগুলোকে ভালো করে ধুয়ে দিতে হবে, মানে গাছটাকে কিন্তু চান করাতে হবে। আর এটা করাতে গেলে করতে গেলে আপনাকে করতে হবে কি, ঠিক সন্ধ্যের সময়তে আপনাকে এইটা করতে হবে। তাহলে কি হবে, এই যে গাছের উপর পাতার উপর যেসব এই যে নোংরা ময়েশ্চার ধুয়ে থাকে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে, যাতে সালোক সংশ্লেষটা ঠিক মতো হয়। তাহলে কি হবে, আস্তে আস্তে গাছের মধ্যে কিন্তু আপনার এই গুটিগুলো দেখা দেবে। এটা হচ্ছে এক প্রথম গেল। আর একটা হচ্ছে এর সঙ্গে কিছু খাবার আমরা কিছুটা দেব। খাবার বলতে দেখুন এইটার মধ্যে একটা আছে, সবচেয়ে যেটা ভালো হয় খাবারটা, দেখুন এই সময়তে কি করব, আমরা গাছে একটা এনপিকে দেবো। তো এনপিকেটা আমরা কি দেবো, জিরো জিরো পঞ্চাশ যে আছে এনপিকেটা, আর একটা হচ্ছে বোরন, এই দুটো হচ্ছে আমরা জলে মিশিয়ে আমরা কিন্তু এই গাছের গোড়ায়ও দেবো, প্লাস কিন্তু গাছের গোড়ায় আমরা গাছের মধ্যে স্প্রে করব। কিন্তু এগুলো যে আমরা দেবো তার একটা পরিমাণ আছে, এই পরিমাণ মতো দিলে তবেই কিন্তু হবে, এক্সেস কিন্তু দিলে গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তো আমরা এনপিকেটা কী দেবো, যে জিরো জিরো পঞ্চাশ যেটা আছে আমরা এক লিটার জল নেবো, এক লিটার জলে আমরা দু গ্রাম মতো দেবো। আর বোরন যেটা ওয়াটার সলিউবেল যেটা, সেটা কিন্তু আমরা এক গ্রাম, ওই দুটোকে আমরা মেশাবো। মিশিয়ে কি করব, আমরা গাছের মধ্যে স্প্রে করব, আর অল্প পরিমাণে কিন্তু আমরা গাছের গোড়াতে কিন্তু আমরা দেব। তাতে কি হবে, পটাশিয়ামের চাহিদাটা মিটবে মিটবে তাহলে অনেক তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি গাছের মধ্যে কিন্তু এই বউলের গুটিগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। আর একটা হচ্ছে, আর এই মুহূর্তে অন্য কিছু খাবার কিন্তু আর দেওয়ার দরকার হবে না। আর এটাকে সম্পূর্ণ কিন্তু রোদে আপনাকে রাখতে হবে, কোনো রকম ছাওয়া জায়গাতে কিন্তু রাখা যাবে না। তো আমরা এই মিশ্রণটা কিভাবে করছি তো সেটা একবার একটুখানি দেখে নিই। একটু এই যে জিরো জিরো পঞ্চাশটা এই দু গ্রাম মতো আমরা এখানে একটুখানি দিয়ে এখানে দিয়ে দিলাম, এখানটাতে দিয়ে কিন্তু ভালো করে আমরা কিন্তু এটা গুলে নিলাম। আর এর সঙ্গে কি করব, আমরা এক গ্রাম মতো একটুখানি বোরন আমরা এখানে কিন্তু দিয়ে আমরা কিন্তু এটাকে ভালো করে কিন্তু মিক্সিংটা কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু করে নিলাম। করার পর এইটা আমরা কিন্তু একটা স্প্রে করে আমরা একটা জায়গাতে এখন আমরা ঢেলে নিই। দেখুন এইটা কী করছি, আমরা একটা স্প্রের মধ্যে আমরা কিন্তু এই এই জলটা কিন্তু আমরা ঢেলে নিলাম। দেখুন দেখুন হওয়ার পর এটা আমরা কিন্তু গাছের মধ্যে ভালো করে কিন্তু আমরা প্রতিটা পাতায় এর কিন্তু আমরা ভালো করে কিন্তু এটা আমরা এখন স্প্রে করব। দেখুন সব ভালো করে কিন্তু প্রতিটা জায়গাতে যাতে এটা যাতে থাকে সেইভাবে আমরা কিন্তু স্প্রে করব সুন্দর করে। দেখুন আমরা কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু আমরা দেখুন আমরা স্প্রে করছি কিন্তু গাছে। দেখুন এইটা করলে কি হবে, খুব তাড়াতাড়ি কিন্তু বউল কিন্তু চলে আসবে। দেখুন আর কি করলাম, একটুখানি যে জলটা একটুখানি আমরা গাছের গোড়াতে কিন্তু অল্প পরিমাণে জাস্ট গাছটা যাতে মাটিটা ভেজে সেই রকম কিন্তু আমরা দেব, আমরা কিন্তু বেশি কিন্তু আমরা এটা দেব না। তো এইভাবে এর পরিচর্যাটা করলে খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু এতে গাছের বউলটাও কিন্তু আমরা পেয়ে যাব এবং গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বউলটা এসে যাবে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে বউলটা যাতে আসে তার জন্য কিন্তু আমরা এই দেখুন, এইটা স্প্রে করার পর তারপরে কি করতে হবে, একটা সাফ ফাঙ্গাসাইড আছে যেটা একটু হালকা একটুখানি, ওইটা সারা গাছের মধ্যে কিন্তু স্প্রে করে দিতে হবে। তাহলে কি হবে, গাছে কোনো রকম পোকামাকড় আসবে না, গাছে যে মানে ছত্রাকজনিত কারণে যে যে মুকুলগুলো যে বাধাপ্রাপ্ত হবে সেগুলো হবে না। তাহলে কিন্তু সব মুকুল কিন্তু এই মুহূর্তে গাছের গোড়ায় কিন্তু গাছে চলে আসবে। এটা গেল হচ্ছে আপনার গাছে মুকুলটা আনার জন্য এইটা এই পরিচর্যাটা করা হলো। হুম, আর একটা দেখুন, এই গাছটা, এই যে গাছটা দেখছেন, এটাতে কিন্তু বউলের গুটি আসা শুরু করে দিয়েছে, দেখেছেন গাছগুলো শুরু করে দিয়েছে। এখন এর যত্নটা আমরা যেভাবে একভাবে করব যাতে এইটা এই মুকুলগুলো একটুখানি বড় হয় এবং বড় হলে প্রচুর পরিমাণে কিন্তু এতে যেন ফলটা আমরা পাই। তো তার জন্য কি করতে হবে, তার জন্য দেখুন এর পরিচর্যাটা কিন্তু একটুখানি আলাদাভাবে করতে হবে। করতে বলতে এখন এই মুহূর্তে কি করতে হবে, একে একটুখানি খাবার কিন্তু একে আমাকে দিতে হবে। তো খাবার বলতে কি দেবো, একটা দেখুন সুপার ফসফেট আছে, যে সুপার ফসফেট কি হলো যে ফল আনতে খুব সাহায্য করে। তো আর একটা হচ্ছে যে একটু বুস্টার দেবো, যেটা যে পিজিপি, যেটা প্ল্যান্ট গ্রোথ গ্রোথ রেগুলেশন যেগুলো আছে, সেটা মিরাকুলান একটা যা আছে, ওগুলো আমরা কি করব, অল্প জলে গুলে আমরা গাছের মধ্যেও স্প্রে করব, প্লাস কিন্তু গাছের গোড়াতেও কিন্তু আমরা এইটা কিন্তু দেবো। আর আর একটু কাজ করতে হবে, এটাকে কি মাঝে মাঝে কি করতে হবে, একটুখানি সন্ধ্যের দিকে কিন্তু গাছটাকে ভালো করে কিন্তু পাতাগুলোকে অন্তত সপ্তাহে একদিন করে গাছটায় কিন্তু ভালো করে চান করাতে হবে। তাহলে কি হবে, পোকামাকড়ের উপদ্রবগুলো কমবে আর গাছটা সতেজ থাকবে। তাহলে কি হবে, এই যে এই গুটিগুলো যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু গুটিগুলো বেরিয়ে বড় হবে, তার প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরবে, একটাও কিন্তু নষ্ট কিন্তু হবে না। তো এইভাবে এই পরিচর্যাগুলো আমরা যদি করতে পারি তাহলে কিন্তু যেটাতে বকুল এসছে সেই বউলটাও থাকবে, প্লাস যেখানে আমাদের এখনও কিন্তু গুটি দেখা দেয়নি, বউল আসেনি, সেগুলোতেই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু বউল আসবে। আর এইভাবে পরিচর্যাটা দেবো। আর সম্পূর্ণ কিন্তু রোদে রাখতে হবে, কোনো রকম ছাওয়া জায়গাতে রাখা যাবে না। তাহলে কিন্তু দেখবেন গাছটার গ্রোথও ভালো হচ্ছে, আর এখানে প্রতিটা গাছে দেখবেন মুকুলে ভরেও যাবে, প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে আমরা আম পাবেন। তো এই পরিচর্যাগুলো আপনারা করুন, আমরা দেখবেন সহজেই দেখবেন আপনার গাছে খুব ফলও পাবেন আর আপনার গাছ কিন্তু ফলে কিন্তু ভরে যাবে। তো যদি ভিডিওটা আমরা যারা আজকাল নতুন দেখছেন, যারা যে সকল বন্ধুরা আছে তারাকে তাদের বলবো অবশ্যই একটুখানি এটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে, নেক্সট যেসব ভিডিওগুলো দেখাবো, নেক্সট আরও যেসব গাছের, সেগুলো কিন্তু সবার আগে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, নমস্কার।